করতে পারবে,
হ্যাঁ, অনায়াসে একজন না দুইজন ইউজ করতে পারে।
দুজন ইউজ করতে পারবে।
হ্যাঁ
যারা আছেন মানে ফার্স্ট প্রস্তুতকারক আর কি, প্রস্তুতকারক মাত্র একশো সত্তর টাকা পাবেন।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট প্রস্তুত করা।
এগুলো কিন্তু লোকাল পর্যায়ে পাইকারি কিনতে গেলে দুশো টাকা, দুশো বিশ তিরিশ টাকা বিক্রি করা হয়।
হ্যাঁ
বা সারা বাংলাদেশে যারা পাইকার মানে এই ধরনের কম্বলের ব্যবসা করে বাড়ি বাড়ি বা বিভিন্ন জায়গায় শহর অঞ্চলে, সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, এটা লাগানো না
যার কারণে পাইল লাগানোর কারণে এটা মধ্যে দুই ইঞ্চি করে বাড়তি আছে, অর্থাৎ কেজি, কথাটা বুঝছেন?
দুই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
যারা বর্তমানে যে টেন্ডার দেয় মোটামুটিভাবে এই যে কমের মধ্যে দেয় না, যারা দেয় একটু বাড়তির মধ্যেই দেয়। এই যে যেমন এই কম্বলটা আছে, এটা হলো মানে এক কেজি ওয়াইট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক কেজি হোয়াইট, এগুলো মূলত হোয়াইটের উপর ডিপেন্ড করে না।
হ্যাঁ, এটা ওয়াইডের উপরে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এখানে মূলত কি কি পাইকারি হোলসেল করেন?
আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যত টেন্ডার যায়, টেন্ডারের মালগুলো সেটাই আমরা বিক্রি করে থাকি বেশি।
আচ্ছা, এখন যেহেতু শীত সামনে, আপনারা এই সিম্পল যে কম্বলগুলো আছে এগুলো মূলত যারা গিফট করে বা খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য যারা বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন যারা একশো পিস, দুশো পিস, পঞ্চাশ পিস, তিনশো চারশো পিস নিতে চায়, সরাসরি আপনার থেকে নিতে পারবে পাইকারি রেটে।
জি জি, সামাজিক সংগঠন, জি, আপনার কাছ থেকে নিতে পারবো পাইকারি রেটে।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন, দোকানের নামটা।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো সেন্ট্রাল প্লাজা, গ্রাউন্ড ফ্লোর, দুই নম্বর দোকান,
সেন্ট্রাল প্লাজা গ্রাউন্ড ফ্লোর, দুই নম্বর দোকান।
দুই নম্বর দোকান।
এটা সাইনবোর্ড। সারা বাংলাদেশে যারা গুলিস্তান, সারা বাংলাদেশে যারা গুলিস্তান থেকে আসতে পারবে সাইনবোর্ড নামবে, আর সিলেট, চট্টগ্রাম ওই অঞ্চলে যারা আছে ওরা সাইনবোর্ড নামলেই হবে।
সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ড নামবে, ওরাও সাইনবোর্ড নামলে হবে।
আর ওই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, গুলিস্তান থেকে সরাসরি সাইনবোর্ড আসতে পারবে।
হ্যাঁ, সরাসরি সাইনবোর্ড আসতে পারবে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে দর্শক সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমি আপনাদের কথা বলি, ওনার এখানে যারা ফার্স্ট পার্টি, একদম ওনারা হচ্ছে ফার্স্ট, ওনাদের হাতের থেকে পাইকারি নেয়, বিভিন্ন জায়গায় নিয়ে বিভিন্ন রেট থাকে এগুলা।
হুম,
তো সর্বনিম্ন ওনার কম রেটের মধ্যে আছে, এটা হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একটা মাল আমাদেরকে একটু খুলে যদি দেখাতে পারেন, এই যে দর্শক দেখেন, সিঙ্গেলের মধ্যে
না, সিঙ্গেলের মধ্যে না, এটা পাঁচ ফিট সাত ফিট টেন্ডারের কম্বল, পাঁচ ফিট সাত ফিটে হয়।
মানে পাঁচ ফিট আর সাত ফিটের জন্য, মানে যে কেউ একজন অনায়াসে ইউজ করতে পারবে,
হুম, পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ, অনায়াসে একজন না দুইজন ইউজ করতে পারে।
দুজন ইউজ করতে পারবে।
হ্যাঁ
যারা মূলত আপনারা এই শীতে বিভিন্ন সামাজিক কাজে নিয়োজিত থাকেন, সরাসরি উনি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানে ফার্স্ট প্রস্তুতকারক আর কি, প্রস্তুতকারক মাত্র একশো সত্তর টাকা পাবেন।
হ্যাঁ, সেটা সামাজিক কাজে নিয়োজিত থাকে। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট প্রস্তুত করা।
এগুলো কিন্তু লোকাল পর্যায়ে পাইকারি কিনতে গেলে দুশো টাকা, দুশো বিশ তিরিশ টাকা বিক্রি করা হয়।
হ্যাঁ
বা সারা বাংলাদেশে যারা পাইকার মানে এই ধরনের কম্বলের ব্যবসা করে বাড়ি বাড়ি বা বিভিন্ন জায়গায় শহর অঞ্চলে, সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, এটা হচ্ছে একশো সত্তর টাকা। আপনার কালারগুলো কয়টা হয়?
হুম, এটা কালার পাঁচ সাতটা কালার আছে।
এটা পাঁচশো টাকা কালার আছে। এইটাও কি দিতেছেন একশো সত্তর টাকার মধ্যে?
না, হ্যাঁ, এই এইটা আর এইটাই একই, মানে দশ টাকা ব্যবধান আর কি, আশি টাকা,
মানে এই কালারিংটা হচ্ছে দশ টাকা ব্যবধান, আশি টাকা এটা, এটা হচ্ছে একশো সত্তর টাকার মধ্যে।
একশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে একশো সত্তর টাকার পরে কোনটা দিতেছেন?
এই যে এইটা, হুম,
এইটা না? আচ্ছা, এগুলো তো উল্টুল ওইভাবে উঠবে না আঙ্কেল?
না না, এটা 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 একটু হালকা ইয়েও আছে, কথাটা বুঝছেন?
মানে এটা কোয়ালিটি এবং প্রাইসের উপর ডিপেন্ড করে, যেটা যে কোয়ালিটি ডিপেন্ড করে।
হ্যাঁ, একটু কোয়ালিটি ভালো। হ্যাঁ, কোয়ালিটি প্রাইসের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই কালারগুলো একটু দেখান।
এই এটা হলো দুইশো টাকা।
আচ্ছা এটা দিতেছেন কত? দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা।
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে বিভিন্ন কালারের পাবেন। এগুলো কয় ফিট কয় ফিট?
এটা পাঁচ ফিট সাত ফিট।
এগুলো পাঁচ ফিট সাত ফিটের মধ্যে পাবেন দুইশো টাকা এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকার পরে আপনারা কোনটা দিচ্ছেন?
আবার আবার এই যে আপনি যদি এটা নেয় তাহলে এটা হলো দুইশো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তফাৎটা কি? এটা কি ইউজ করেছে? এটা
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা হলো গার্মেন্টস।
এটা হচ্ছে গার্মেন্টসের মধ্যে, এটা হলো বুসকা টুসকা কোনো কিছু সিস্টেম নেই।
হ্যাঁ, এটা হলো গার্মেন্টসের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে এই যে কয়েকটা কালার আছে, বুঝছেন?
দর্শক আমি আপনাদেরকে দেখা, যারা ডিফেন্সে চাকরি করে মূলত পুলিশ, সেনা, নৌ, বিমান, ওনারা কিন্তু এই ধরনের এক কালারের কম্বলগুলা ইউজ করে থাকে।
হ্যাঁ, ইউজ করে থাকে।
তো আমি আপনাদের খুব ভালো মানে এটা কত দিচ্ছেন? দুইশো,
এটা হলো দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা আর কি।
মানে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই কালারগুলো পাবেন। এই যে আমি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কালার দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ আপনারা নিতে পারবেন। যারা এটা কয় ফিট কয় ফিট দিচ্ছেন? এটা
এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা পাঁচ ফিট সাত ফিট না?
হ্যাঁ, না না, এটা বুঝ করার কোনো সিস্টেমই নেই।
এটা বুসকা ওঠার কোনো সিস্টেমে নাই, এটা খুব ভারীর মধ্যে না। মাত্র এগুলো তো অনায়াসে তিন চারশো টাকা নিতে পারবেন।
হুম, এই যে এই যে আরেকটা আরেকটা মাল আছে পায়রের, বুঝলেন?
আচ্ছা এটা কয় ফিট লাগানো না?
যার কারণে পায়ের লাগানোর কারণে এটার মধ্যে দুই ইঞ্চি করে বাড়তি আছে, অর্থাৎ পাঁচ ফিট সাত ফিট থেকে দুই ইঞ্চি করে বাড়তি আছে।
দুই ইঞ্চি করে বাড়তি আছে। হ্যাঁ এটা এটা কিন্তু বুসকা টুসকা উঠবে না।
না না, এটা বুঝতে পারবেন, এটা পাঁচ ফিট সাত ফিট করে বেশি, কিন্তু এটা একটু বড় আছে মালটা, এটা একটু, হ্যাঁ, এই মালটা অনায়াসে দুইজনে করে ফ্যামিলি, এটা আমরা ফ্যামিলি সাইজ বলে থাকি।
আচ্ছা এটা কয় ফিট কয় ফিট দিচ্ছেন? এটা বড় আছে। আচ্ছা দুজন তো অনায়াসে কালার কালারগুলো কোনটা কোনটা? আচ্ছা এটার প্রাইসটা কত দিতেছে?
এটার মধ্যে কয়েকটা কালার আছে, বুঝলেন, পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা এটার প্রাইসটা কত?
এইটার প্রাইস হলো দুইশত আশি টাকা পাইকারি, পাইকারি রেট।
দুশো আশি টাকা পাইকারি রেট। আচ্ছা এটা কালার কি কি হয় মূলত?
এটা কালার মাধ্যমে আপনার এই এই যে যে কালারটি আছে এটা সম্পূর্ণ কালারই এটা হয়, বুঝলেন?
এই যে আমরা এইখানে যে কালারগুলো আছে এটার কালার সম্পূর্ণ এগুলো হয় না?
হ্যাঁ হুম, হ্যাঁ, সম্পূর্ণ এটা হয়। এই যে ওই পাশে যে কালারটা দেখতেছেন, এই হ্যাঁ, এই কালারটিও মানে এটা করা যায়, মানে এটা আমাদের জাস্ট শুধু পাইল লাগাইছে আর কি, বুঝলেন?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার মূলত বুঝছি, এটা মূলত আপনার স্যাম্পল দেওয়া, মানে যে যেরকম চায় যেভাবে চায় আপনাদের অর্ডার দেওয়া টেন্ডার দেওয়া স্যাম্পল রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেওয়ার জন্য শুধু স্যাম্পল রাখছি আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখতেছি যে
আচ্ছা আচ্ছা, এরপর আপনি আসতে পারেন এই যে এক কেজি, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
যারা বর্তমানে যে টেন্ডার দেয় মোটামুটিভাবে এই যে কমের মধ্যে দেয় না, যারা দেয় একটু বাড়তির মধ্যেই দেয়। এই যে যেমন এই কম্বলটা আছে, এটা হলো মানে এক কেজি ওয়াট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এক কেজি হোয়াইট, এগুলো মূলত হোয়াইটের উপর ডিপেন্ড করে না?
হ্যাঁ, এটা ওয়াইডের উপরে, এটা এক কেজি ওয়াটে, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে। ও মা, অনেক ভারী তো, অনেক ভারী।
এটা হ্যাঁ, এটা অনেক বাড়ি।
এটা প্রাইসটা কত দিতেছেন আপনার?
এটা এটা হলো আমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার উপরে, এক পাতা ছাড়েন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে এটা হলো টেন্ডার।
একশো চল্লিশ থেকে দুশো চল্লিশ থেকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে এটা।
না, দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, হ্যাঁ, এটা আমাদের টেন্ডার হয়, বুঝছেন?
খুব হোয়াইটের উপর ডিপেন্ড করে এগুলো মূলত।
আর এই যে একটা কথা না বললেই হয় যে আমরা সবসময় এই পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, এই তিন টেন্ডারের মাধ্যমে আমাদের মাল যায়।
হ্যাঁ হুম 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 আচ্ছা আমি তো হ্যাঁ হ্যাঁ এই মূলত এই কালারিং গুলো তো মনে বিভিন্ন ডিফেন্সের লোকেরা নিয়ে থাকে আপনাদের।
আচ্ছা, এরপরে এরপরে প্রধানমন্ত্রী কার্যালয়ে আমরাই মাল দিই, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে।
প্রতি বছরেই আমাদের এই টেন্ডারটা থাকে।
হ্যাঁ,
এই ইনশাল্লাহ এই বছর এই যে ব্যাংকের টেন্ডারগুলো আমাদের এখন চলতেছে, চলমান, বুঝছেন।
মানে বিভিন্ন টেন্ডারের যত কাজগুলো আছে এগুলো আপনারা মূলত করেন।
আর এই যে হ্যাঁ, এইগুলোই মূলত আমরা করি। আর এই যে
এই কালারগুলো আঙ্কেল, এই কালারগুলো এগুলো কত দিচ্ছেন?
হুম এই যে এইগুলা এগুলো একশো এই একশো সত্তর টাকা।
মানে এই কালারগুলো একশো সত্তর টাকার মধ্যে, মানে সেম।
হ্যাঁ, এটা ডিফেন্সের উপরে, হ্যাঁ সেম, বুঝলেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে আমরা দেখলাম যে আপনার এখানে ভারীর মধ্যে কিছু আছে এগুলো।
আবার আবার এই যে হ্যাঁ, যেমন এই যে মালটা আছে, এই মালটা ওয়াইটে হলো নয়শো, বুঝলেন?
হ্যাঁ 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 নয়শো গ্রাম।
হ্যাঁ, নয়শো গ্রাম।
আচ্ছা, কালারগুলো মূলত এগুলো কালার হয় না,
হুম হুম
এগুলো হচ্ছে নয়শো গ্রামের মধ্যে মোটামুটি হোয়াইট ফুল।
হ্যাঁ, এটা হলো হ্যাঁ হোয়াইট হোয়াইট বেশি নয়শোর উপরে।
আর কয়াত কয়াত এটা, এটা কয়াত কয়াত এটা?
এই মালটা হলো নয়শো প্লাস বলি আমরা। তো এইটা দুইশো চল্লিশ টাকা, এটার এটা একটু দাম বেশি, দুইশো চল্লিশ টাকা, বুঝলেন?
আচ্ছা, এটা কয়াত কয়াত চল্লিশ টাকা। কত হাত কত এটা?
এটা এটাও পাঁচ ফিট সাত ফিট,
মোটামুটি সবগুলো পাঁচ পিস সাত পিসের মধ্যে।
পাঁচ ফিট সাত ফিট। এটা টেন্ডারের সিস্টেমে, এটা যেহেতু আমরা শুধু টেন্ডার করি, এর জন্য আমাদের টেন্ডারের সিস্টেম হলো আমরা পাঁচ ফিট সাত ফিট কম্বলটা একুরেটভাবে আমরা রাখি, বুঝলেন?
যেহেতু আমি আপনাদেরকে আবারও বলি, যারা মূলত এই ধরনের কাজগুলো করতেছেন, হ্যাঁ, হোলসেল ভাবে যারা মূলত ফার্স্ট প্রস্তুত করে তাদের থেকে নিয়ে সারা বাংলাদেশ আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা, আবার
তারপর টেন্ডারের কাজগুলো ওনাদের মাধ্যমে কথা বলেও করতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা
নাম্বারটা হলো
নাম্বারটা বলে দেন।
zero one double three one five nine eight zero four one. আমি নাম্বারটা আবার বলছি, zero one double three one five nine eight zero four one. এটা ইমো নাম্বার, ইমোতেও ঢুকতে পারবেন, হোয়াটসঅ্যাপেও ঢুকতে পারবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।